আজ আমাদের বিয়ের দ্বিতীয় দিন। সকাল সাতটা বাজতে না বাজতেই আমার শাশুড়ির ডাক পড়ল। আমার ননদ এসে আমাকে বলল, ভাবি মা তোমাকে ডাকছে। আমি তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে দৌড় দিলাম শাশুড়ি মায়ের ডাকে সাড়া দেওয়ার জন্য। আমাকে দেখে আমার শাশুড়ির মুখ কালো হয়ে গেল। আমার শাশুড়ি আমাকে বলতেছে, সকাল সাতটা বাজে, আমি শুধু তোমাকে ঘুমানোর জন্য এই বাড়িতে আনি নাই।
সকাল
বাড়ির কোন বউটা দেখো তো সকাল সাতটা পর্যন্ত ঘুমায়, তোমাকে সুখেসের মধ্যে সাজিয়ে রাখার জন্য আনি নাই। তখন আমি বললাম, মা সবে তো কালকেই আমাদের বিয়ে হয়েছে, আমি তো এখনো নতুন বউ।
তখন
তখন আমার শাশুড়ি বলল, নতুন বউ হয়েছে তো কি হয়েছে, সেই জন্য কি তোমাকে আলমারিতে ভরে রাখতে হবে? আমি গরিব বাবার সন্তান, কিন্তু চেহারা সুরত ভালো হওয়ার কারণে আমার বিয়ে হয়েছে অনেক বড় লোক বাড়িতে।
বিয়ের
বিয়ের পরের দিনই সবার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা রেডি করলাম আমি। বেলা এগারোটা বাজে, অনেক ক্লান্ত হয়ে পড়েছি, কারণ বিয়ের এই কয়েকটা দিন অনেক ঝামেলার মধ্যে কেটে গেছে।
কারণ
আমার রাতে ঠিক মতো ঘুম হয়নি, এই জন্য শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছে।
এদিকে
এদিকে সবাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে। হ্যাঁ, আমিও খেতে বসেছিলাম, তবে আমার শাশুড়ি আমাকে খেতে বসতে দেয়নি। তখন সে আমাকে বকা দিয়েছে। আমার শাশুড়ি তখন আমাকে বলতেছে, তুমি জানো না সংসারে মেয়েরা যদি আগেই খেয়ে ফেলে তাহলে সেই সংসারে কখনো উন্নতি হয় না, আরো বেশি করে অমঙ্গল হয়। আমি বাড়ির নতুন বউ, এই কথাগুলো কেন যেন আমি হজম করতে পারলাম না। কিন্তু তার পরপরই আমার শ্বশুর বাড়িতে আরো সতেরো জনের মতো মেহমান আসলো। তাদের জন্য আমি আবারও নাস্তা বানাই, কারণ তারা বাড়ির মেহমান, তারা নতুন বউকে দেখতে এসেছে, তাদের জন্য তো এটুকু আয়োজন আমাকে করতেই হবে। যাই হোক, সবার জন্য নাস্তার আয়োজন করে তাদেরকে খেতে দিলাম, কিন্তু আমার আর খাওয়া হলো না। তারপর হঠাৎ করে আমার খালা শাশুড়ি এসে আমাকে বলতেছে, বৌমা আমি কিন্তু আজকে তোমার হাতের রান্না খেতে চাই। তাই আর কি করার, তাদের কথা শুনে আবারও ছুটলাম রান্নাঘরে রান্না করার জন্য। বেলা দুইটা বেজে গেছে, কিন্তু আমার এখনো খাওয়া হয়নি। এবার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, রান্না বান্না শেষ করেই আমি খেতে বসলাম। তখন আমার শাশুড়ি কোথা থেকে যেন এসে আমাকে বলতেছে, বৌমা তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছুই নাই? তুমি কি জানো না যে বাড়ির বউরা আগে খেতে বসতে পারে না?
তোমার
তোমার বাবা মা কি এতটুকু শিক্ষা তোমাকে দেয়নি? বাড়ির বউয়েরা সবাইকে খাইয়ে দেয়, তারপর প্লেট বাটি ধুয়ে, তারপর ঘর দোর পরিষ্কার করে তারপর খেতে বসে, আর তুমি সবার আগে খেতে বসে গেলে? এই কথাগুলো শুনে আমার আর গলা দিয়ে ভাত নামলো না। খাবারটা রেখে আমি উঠে পড়লাম।
তার
তারপর প্রায় পঞ্চাশটার মতো প্লেট ধুয়ে এরপর খেতে বসলাম। যেহেতু বাড়ি ভর্তি ঘর ভর্তি মেহমান, এই জন্য আয়োজনটা একটু বেশি আর কাজকর্ম একটু বেশি। তারপর পাশের বাসা থেকে কয়েকটা মেয়ে আসলো আমাকে দেখতে। তারা আমাকে দেখে বলল, কি গো ভাবি, আজকে থেকেই কাজকর্ম শুরু করে দিলে? এই বাড়িতে তো কয়েকটা কাজের লোক ছিল, তারা কোথায় গেল? তারপর ওদের সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে জানতে পারলাম এই বাড়িতে যত কাজের লোক ছিল তাদের নাকি আমার বিয়ের আগের দিনই বাড়ি থেকে বের করে দিয়েছে। এবার আর আমার বুঝতে বাকি রইল না যে বড়লোক বাড়িতে কেন গরিবের মেয়ে বিয়ে করে এনেছে। বুকের ভিতর কেন যেন অনেকটাই চাপা কষ্ট লুকিয়ে কান্না করতে ইচ্ছে করতেছে।
আজকে
আজকে কেন যেন বাবা মায়ের কথা খুব মনে পড়তেছে। বাবা মা থাকলে হয়তোবা এমনটা হতো না। আমি বাড়ির নতুন বউ, পরদিনই যে এত কাজ তারা আমাকে করতে দেবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
বিয়ের
বেলা আসর হয়ে গেছে, এখন আমার খাওয়া হয়নি, পেটে অনেক ক্ষুধা, কিন্তু শাশুড়ি মায়ের মুখের এই কথাগুলো শুনে কেন যেন আমার খেতে ইচ্ছে করতেছে না। তারপরও কোনো রকম চোখের পানি ফেলতে ফেলতে পাঁচ ছয় লোকমা খেয়ে নিলাম, আমার পেটের খিদাটা নিবারণ করলাম। আসলে খাবো না বললেই তো আর হয় না, শ্বশুর বাড়িতে রাগ করে থাকলে কেউ এসে খাওয়াবে না। তারপর আমি আবার গরিব ঘরের মেয়ে। যাই হোক, একটা সময় পর আমার খালা শাশুড়ি এসে আমাকে বলল, কি গো নতুন বউ, বাবার বাড়ি থেকে আসার সময় কি কি নিয়ে এসেছো একটু আমাদেরকে দেখাও তো। আমি আমার খালা শাশুড়ির কথার কোনো উত্তরই দিলাম না, কিন্তু আমার গলার দিকে তাদের নজর যায়। এত পাতলা একটা চেন দিয়েছে আমার বাড়ি থেকে, সেটা দেখে আমার খালা শাশুড়ি অনেক ধরনের কথা শোনায়। সাথে কিন্তু আমার শাশুড়িও ছিল, তবে আমার বাবা মা তুলে যখন কথা শোনায় তখন আর আমি সহ্য করতে পারি না। আমি ঘরে গিয়ে অনেক কান্নাকাটি করি। তখন আমার স্বামী আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, এত কান্নাকাটি করো কেন? তখন আমি বললাম, তারা তো আমাকে পছন্দ করে এনেছে, তারা জানে আমি গরিব ঘরের মেয়ে, তারা আমার সাথে এমনটা করতেছে কেন, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
তারপরও
তখন একটা সময় পর আমি বুঝতে পারলাম আমার এই কথাগুলো দরজার আড়াল থেকে কে যেন শুনতেছে। তখন আমি আর কিছু বললাম না, চুপচাপ করে বসে রইলাম। হঠাৎ করে আমার শাশুড়ি রুমের ভিতরে ঢুকে আমাকে বলতেছে, আমি তো তোমাকে পছন্দ করে এনেছি, ওই যে একটা কথা আছে না, দুধ কলা দিয়ে কালসাপ পোষা, যাকে আমি পছন্দ করে নিয়ে এসেছি সে আমার সংসারটা নষ্ট করে দিল। আমার ছেলের কাছে এসে আমার নামে বদনাম করতেছে, আমার সংসারে আর শান্তি থাকলো না গো।
বিয়ের
বিয়ের দুদিন যেতে না যেতেই ছেলের কাছে ছেলের মায়ের নামে বদনাম করে ছেলের মাকে খারাপ বানাচ্ছে। এসব কথা বলে আমার শাশুড়ি এখান থেকে চলে গেল। আমি কিছুই বললাম না, শুধুমাত্র চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে আর মনে মনে বললাম, বাবা এ কোথায় তুমি আমাকে দিলে।
শুধুমাত্র
তারপর শুরু হলো প্রতিনিয়ত আমার শাশুড়ি আর ননদিনীর বিভিন্ন ধরনের খোঁচা মারা কথা। তবে এই কথাগুলো যদি আমি আমার স্বামীর কাছে গিয়ে বলতাম তখন সে কখনোই এই কথাগুলো বিশ্বাস করতো না, উল্টো আমাকেই বলতো, তোর ভিতরে যত সমস্যা, আমার মা আর বোনের ভিতরে কোনো প্যাচ নাই, তোর ভিতরে যত রকমের প্যাচ। এইভাবে দিনের পর দিন কষ্ট সহ্য করতে করতে ছয়টা মাস শেষ হয়ে গেল। আমি কেন যেন এগুলা নিতে পারছি না, আমি কোনোভাবেই এই অত্যাচার সহ্য করতে পারছি না। এই কথাগুলো আমার স্বামীর কাছে বললেও আমাকে প্রচুর মারতো, কারণ তার কাছে তার বোনের আর মায়ের কোনো দোষই নাই। আমি যে তাকে তালাক দেব সেটারও কোনো অপশন নাই, আর শাশুড়ির মুখের উপর যে জবাব দেব সেটাও আমি পারি না, কারণ সেই আমাকে পছন্দ করে নিয়ে এসেছে। আমি যদি তাকে ডিভোর্স দিয়ে বাড়ি ফিরে যাই তাহলে সমাজের চোখে আমার বাবা মাকে অনেক ছোট হয়ে যেতে হবে। এই সব কিছু ভেবেই আমি কোনো কিছু করতে পারতেছি না। আমি দিনরাত অক্লান্ত পরিশ্রম করি, সেই ভোর চারটার সময় উঠি, তিন বেলায় টাটকা টাটকা রান্না করি এবং সবাইকে খাওয়াই। আর নিজের খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। সকালের খাওয়া খাই দুপুর দুইটার সময়, আর দুপুরের খাওয়া খাই সন্ধ্যার সময়, আর রাতের খাবার ঠিক মতো খাই না। এভাবে দেখতে দেখতে আটটা মাস পেরিয়ে গেল। এত কষ্ট সহ্য করতে আর পারতেছি না। আমি যে আইনের পদক্ষেপ নেব সেটাও করতে পারি না, কারণ আমি গরিব ঘরের সন্তান আর আমার বাবা মায়ের এত টাকা পয়সা নাই। আর এখনকার যে আইন, টাকা পয়সা ছাড়া তারা অন্ধ। আমার এতটাও কষ্ট হতো না যদি আমার স্বামী আমার পাশে থাকতো, আমাকে একটু সাপোর্ট করতো, একটু ভালোবাসতো, তাদের কিছু বলতে হবে না। তারপরও যদি দিন শেষে সে আমাকে সান্ত্বনা দিত, সেটাতেই আমি সুখ খুঁজে পেতাম। কিন্তু সে তো কোনো কথারই যাচাই বাছাই করে না, আর আমাকে প্রচুর মারধর করতো। তারপরও এভাবে দিনগুলো কেটে যাচ্ছে, কোথাও যেতেও পারতেছি না, নিজেকে শেষ করে দিতে পারতেছি না। এইভাবে হয়তোবা একদিন শ্বশুর বাড়ির সবার অত্যাচার সহ্য করতে করতে আমার মরণ হবে। আমি যেন বেঁচে থেকেও জিন্দা লাশ হয়ে আছি। আমার জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। সকল শ্বশুর শাশুড়ি ননদের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে আমরা মনে হয় ভুলে যাই আমরাও কোনো ঘরের মেয়ে বা আমরাও কোনো ঘরের বউ, বা কোনো একদিন আমরা বউ হব। নিজের মেয়েটাকে যতটুকু ভালোবাসে ঠিক ততটুকুই বাড়ির বউটাকে ভালোবাসার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সংসার জীবনে আরো অনেক বেশি সুখ শান্তি আসবে। আমরা মনে করি ঘরের বউ আনলে মনে হয় কাজের লোক এনেছি। আগে যদি পান্তা ভাতও খেতে পারতাম, আর ঘরের বউ আসলে সেটা আর পারি না। কারণ ঘরের বউ তো তিন বেলা আমাদের রান্না বান্না করে খাওয়াবেই। তার যতই শরীর খারাপ হোক, মন খারাপ হোক, তার তো শুয়ে বসে থাকলে চলবে না, সবার হুকুম মানতেই হবে। যাই হোক, কথাগুলো যদি কারো গায়ে লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।